এখন আমি আলোচনা করব সংবিধান কি বা constitution কাকে বলে, সংবিধানের ধরন বা শ্রেণীবিভাগ, সংবিধানের জনক, সংবিধান দিবস কি বা কবে থেকে পালিত হয়, এই দিনটির অপর নাম কি রয়েছে, এই দিনটিতে সমস্ত বিদ্যালয়ে কিভাবে পালিত হয়। প্রথম প্রশ্নের আলোচনা, সংবিধান বা constitution কাকে বলে? না, সংবিধান বা গঠনতন্ত্র হলো কোনো রাষ্ট্র ব্যবস্থা বা সংগঠনের সেই সকল মৌলিক বিধানাবলী যা ওই রাষ্ট্র ব্যবস্থা বা সংগঠনটির পরিচালন নীতি ও আইনি ভিত্তি গঠন করে। অন্যভাবে বলা যায়, কোনো দেশের ক্ষেত্রে সংবিধান হলো সেই দেশের জাতীয় সংবিধানকে বোঝায় যা রাজনৈতিক মৌলিক নিয়ম ও সরকারের পরিকাঠামো পদ্ধতি, ক্ষমতা ও কর্তব্যকে প্রতিস্থাপিত করে। এরপরে সংবিধান কয় ধরনের হতে পারে? অর্থাৎ সংবিধান মূলত দু ধরনের, এক হচ্ছে লিখিত সংবিধান, দুই অলিখিত সংবিধান। এরপরে ভারতবর্ষের সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকর বা ভীমরাও রামজি আম্বেদকরকে। এরপরে সংবিধান দিবস কি বা কাকে বলে? না, এটি প্রতি বছর 26শে নভেম্বর পালিত হয়। ভারতের সংবিধান 1949 খ্রিস্টাব্দে 26 নভেম্বর ভারতের গণ পরিষদে প্রথম গৃহীত হয়েছিল এবং পরে সেটি 1950 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি কার্যকর হয়। এটি পালিত হয় 2015 সালের তৎকালীন ভারত সরকার তথা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2015 সালের 19শে নভেম্বর তারিখের এক গ্যাজেট বিজ্ঞপ্তির মাধ্যমে 26শে নভেম্বর তারিখটিকে সংবিধান দিবস হিসাবে ঘোষণা করে। ওই বছরের 11ই অক্টোবর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুম্বাইয়ের ভাদারে বা দাদারে বি আর আম্বেদকরের স্ট্যাচু অফ ইকুয়ালিটি ভিত্তি প্রস্তর স্থাপনের সময় এই বিশেষ দিনটির ঘোষণা করেন। অর্থাৎ আম্বেদকরের 125তম জন্মবার্ষিকী বছর উদযাপন তথা আম্বেদকরের চিন্তাভাবনা ও ধারণাকে ছড়িয়ে দিতে এই কর্মসূচি পালিত হয় সারা ভারতবর্ষ জুড়ে।
মনে রাখতে হবে, এই সংবিধান দিবস কোনো সরকারি ছুটির দিন নয়। এই দিনটির অপর নাম হচ্ছে জাতীয় আইন দিবস। এই দিনটির বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে সাথে বিদ্যালয়গুলিতেও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়। এই মর্মে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে একটি অর্ডার 22/11/2024 তারিখে প্রকাশিত হয়েছে। এর বিষয় হচ্ছে সংবিধান দিবস বা constitution day. এখানে কি বলা হয়েছে? 1 নম্বরে 26/11/2024 তারিখে প্রতিটি বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সচেতন করার জন্য সকালের একটি সমাবেশ করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে একটি আলোচনা বা সেমিনারের আয়োজন করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে ছবি অঙ্কন, পোস্টার তৈরির প্রতিযোগিতার আয়োজন করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে সংবিধানের তাৎপর্য সম্পর্কে ঘোষণা করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে সমাজ সচেতনতামূলক বিভিন্ন কর্মসূচি যেমন পথনাটক, প্রভাত ফেরি ইত্যাদি করতে হবে। 6 নম্বরে বলা হয়েছে মানব শৃঙ্খল গঠনের মতো শিক্ষার্থীদের সাথে সৃজনশীল উপায় গ্রহণ করতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে সমস্ত জেলার বিদ্যালয়ের জন্য এই অর্ডারটি গ্রহণ করা হয়েছে। এছাড়া বহু বিদ্যালয়ে কুইজ ও খেলাধুলার মধ্য দিয়েও এই দিনটি উদযাপিত হয়। নমস্কার, ভিডিওটি ভালো লেগে থাকলে Practice_of_Education নামক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার কমেন্ট করে নিজেদের মতামত ব্যক্ত করবেন।